মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
মুর্শিদাবাদ জেলায় কর্মখালি জেলার প্রশাসনিক ওয়েবসাইটে জারি হয়েছে বিজ্ঞপ্তি। কিভাবে করবেন আবেদন, দেখুন একটি প্রতিবেদন।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
মুর্শিদাবাদ জেলায় কর্মখালি জেলার প্রশাসনিক ওয়েবসাইটে বিজ্ঞপ্তি জারি হয়েছে। নিয়োগ হবে জেলা ম্যাজিস্ট্রেটের দপ্তরে Protection Officer পদে। চুক্তির ভিত্তিতে প্রথমে এক বছরের জন্য নিয়োগ করা হবে, পরে প্রয়োজন অনুযায়ী কাজের মেয়াদ বাড়তে পারে। নিযুক্তের মাসিক বেতন হবে চোদ্দ হাজার টাকা। আবেদনের জন্য কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সোশ্যাল ওয়ার্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক, সমাজবিদ্যা, অর্থনীতি বিষয়ে স্নাতকোত্তর যোগ্যতা থাকা চাই। সঙ্গে কম্পিউটারে এমএস অফিসের কাজে দক্ষতা থাকা জরুরি। পাশাপাশি সংশ্লিষ্ট বিভাগে অন্তত তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও বাকি প্রয়োজনীয় যোগ্যতার বিষয়ে জানতে হলে মুর্শিদাবাদ জেলার প্রশাসনিক ওয়েবসাইটে দেওয়া বিজ্ঞপ্তিটি দেখে নিতে হবে। শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। আবেদনের জন্য প্রার্থীকে প্রথমে মুর্শিদাবাদ জেলার ওয়েবসাইটে যেতে হবে। হোম পেজ থেকে recruitment বিভাগে গেলে সংশ্লিষ্ট বিজ্ঞপ্তিটি দেখতে পাওয়া যাবে। বারোই আগস্ট আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন।